তামাম দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, আজ দুনিয়ার মানুষ দুনিয়াতে আসার পর মনে করে মানুষ তার দুনিয়াটাই শেষ, পরকাল বলতে তার কোনো কিছু নাই। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? দুনিয়ার রং তামাশায় ফইরা মানুষ দুনিয়ার প্রেমে দৌড়াইতেছে, আখিরাতের মানুষের কোনো খোঁজ খবর নাই। অনবীর উম্মত, যতদিন পর্যন্ত বিশ্ব মুসলমান আল্লাহর কোরআনকে তার জীবন বিধান হিসেবে না মানবে, পয়গম্বরের আদর্শকে পরিপূর্ণভাবে নিজের শরীর 3.5 হাত বডির মধ্যে না ঢোকাবে, ততদিন পর্যন্ত মুসলমানের অন্তরে, মুসলমানের সংসারে, মুসলমানের রাষ্ট্রে শান্তি আসতে পারে না। ঠিক না বে ঠিক? অনবীর উম্মত, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কোরআন, এমন একটা কিতাব রহমতের নবীর উপরে অবতীর্ণ করেছেন। আল্লাহ প্রথম বক্তব্যই হলো, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ এমন একটা কিতাব আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতরণ করলাম, অবতীর্ণ করলাম, নাজিল করলাম। আল্লাহর প্রথম বক্তব্য হলো, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়ার জমিনে মানুষ বই লেখে, 50 পৃষ্ঠা 100 পৃষ্ঠার বই লেখে, প্রথম পৃষ্ঠায় বিবৃতি দেয়, ভাই আমি যেই বইটা লিখলাম বইয়ের মধ্যে আমার ভুল হইতে পারে, মোবাইল নাম্বার দেয়া আছে, ফোন করে জানাবেন, দ্বিতীয়বারে সংস্করণ করে দিব। কিন্তু 30 পারা এত বিশাল একটা কোরআনুল কারীম আমার আল্লাহ অবতীর্ণ করলেন আমার নবীর উপরে। আল্লাহ তামাম দুনিয়ার বেঈমান মুসলমান নাস্তিকদের সাথে চ্যালেঞ্জ করলেন, এটা এমন একটা কিতাব লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এর পর্দার আড়ালের মা, ভালো করে শুনো গো আম্মা জান, আজ আল্লাহ তোমাকে সন্তান দিয়েছেন, সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো না, সন্তানগুলোকে কোরআনুল কারীমের শিক্ষা দাও না, কিয়ামতের ময়দানে আমার মালিকের দরবারে জবাবদাহি করতে হবে। প্রত্যেকটা বনি আদমকে আল্লাহর দরবারে জিজ্ঞাসিত করা হবে। ও নবীর উম্মত, তাই আসুন সন্তানগুলোকে 3টা বৎসর নুরানি মাদ্রাসায় লেখাপড়া করাইয়া কমপক্ষে কোরআনের শিক্ষাটা দেন, তাহলে সন্তান আপনাকে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আটকাতে পারবে না। যারা সন্তানগুলোকে কোরআনুল কারীমের শিক্ষা না দেন, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদাহি করতে হবে।
অ মুসলমান, ইহুদি খ্রিস্টানরা বলে তাদের বাইবেল সত্য, হিন্দু ভাইরা বলে তাদের রামায়ণ গীতা সত্য, মুসলমানরা বলে তাদের কোরআনুল কারীম সত্য। অতএব বিভিন্ন ধর্মের সবাই বলে যার যার কিতাব সত্য। অতএব এই সত্যটাকে, আসল সত্য এটা বের করার জন্য একটা প্রমাণ দরকার অবশ্যই আছে না নাই? লন্ডনে বিশাল একটা কনফারেন্স হবে, প্রত্যেক ধর্ম থেকে একজন করে তেলাওয়াত করনেওয়ালা থাকবে, 5 মিনিট করে সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে। প্রত্যেক ধর্মের যে শ্রেষ্ঠ তেলাওয়াত জানে তেমন একজন করে 5 মিনিট করে সময় দেওয়া হবে। মনে করেন আপনাদের এই যে মাহফিলের আজকে মঞ্চ, এখানে সভাপতি, সেক্রেটারি, কন্ট্রোল করনেওয়ালা মাহফিলের লোক আছে না নাই? অনবীর উম্মত, এবার সিদ্ধান্ত হলো, সবাই বলে যার যার কিতাব সত্য, এমন একটা মঞ্চ আমরা কায়েম করব যার তেলাওয়াত অত্যন্ত চমৎকার হবে, সুন্দর হবে, যেই ধর্মের তেলাওয়াত মানুষের অন্তরে আকর্ষণ হবে, প্রমাণ হবে ওই ধর্মের তেলাওয়াত ওই ধর্মই আল্লাহ প্রদত্ত ধর্ম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও নবীর উম্মত, এমন সিদ্ধান্ত নেয়ার পর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিশাল একটা ময়দানের মধ্যে জড়ো হয়ে গেল। প্রত্যেকটা ধর্ম থেকে একজন করে তেলাওয়াত করলো, কিন্তু কোন ধর্মের তেলাওয়াত মানুষের অন্তরে আকর্ষণ হয় নাই। 5 মিনিট করে বক্তব্য দেওয়া হলো, সবাই 5 মিনিটের আগে যার যার বক্তব্য শেষ করে ফেললো। শেষ সময় মুসলমানদের কারি আব্দুল বাসেদ রহমতুল্লাহি আলাই, এত চমৎকার একটা কণ্ঠ আমার মালিক আল্লাহ দিয়েছেন, যার তেলাওয়াত শুনলে চোখের পানি ধরে রাখা যায় না রে মুসলমান। কারি আব্দুল বাসেদ রহমতুল্লাহি আলাই স্টেজে উঠলেন। কারীরা দেখবেন যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় কেরাত সম্মেলনে গিয়েছেন, দেখবেন তারা নিজেকে সুন্দর করে সাজাইতে সাজাইতে তাদের একটু সময় লাগে। কারি আব্দুল বাসেদ রহমতুল্লাহি আলাইকে 5 মিনিট সময় দেওয়া হলো এবং বলা হলো 5 মিনিটের মধ্যে তেলাওয়াত শেষ করতে হবে, না হয় সুই আমরা বন্ধ করে দিব। কিছু কিছু বক্তা দেখবেন নির্ধারিত একটা সময় দেয়া হয়, তারপরেও জোর করে বয়ান করে 10 মিনিট 20 মিনিট, কমিটির কথা শোনে না, আছে না নাই? এই জন্য ওরা নির্ধারণ করলো আপনার বক্তব্য যখন শেষ হবে সুই অফ করে দেওয়া হবে, পিছন থেকে সিগন্যাল দেওয়া হবে, হুজুর আপনার আর সময় নাই। ও নবীর উম্মত, এর লালমোহন এলাকার মুসলমান, এর চরফসিন এলাকার মুসলমান যুবক ও বৃদ্ধ বাবাজি, ভালো করে শোনো, ভালো করে শোনো। কোরআনুল কারীমকে আমার আল্লাহ কেমন দামি বানাইছেন। আজ মুসলমান হইলাম কিন্তু কোরআন তেলাওয়াত করতে জানি না, মালিকের দরবারে কি জবাব দিবেন? একটু নিজের হিসাবটা মিলাইয়া দেখেন। ও মুসলমান, কারি আব্দুল বাসেদ রহমতুল্লাহি আলাইকে সময় দেওয়া হলো 5 মিনিট। উনি ফোসফাস করতে করতে ওনার 2 মিনিট সময় শেষ হয়ে গেল। সময় আছে আর কয় মিনিট? ময়দানের মধ্যে মুসলমানদের মেজাজ অত্যন্ত গরম হয়ে গেল।
সারা বিশ্ব থেকে কারি আব্দুল বাসেতকে সিলেক্ট করা হলো, কিন্তু লোকটাই ফোসফাস করতে করতে সময় নষ্ট করলো। 2 মিনিট মাত্র, আর 3 মিনিট কি তেলাওয়াত করবে? মুসলমান আজকে মাইর খাওয়া ছাড়া কোনো উপায় নাই। উনি এবার কানের মধ্যে হাত দিলেন, আর চলে গেল 1 মিনিট, আর আছে কয় মিনিট? সবার মেজাজ গরম হয়ে গেল। এমনি মুসলমান ইহুদি খ্রিস্টান বেঈমানরা মুসলমান দেখতে পারে না, আজকে বেটায় কি তেলাওয়াত করবে? 3 মিনিট যদিও শেষ, কারি আব্দুল বাসেত কানের মধ্যে হাতটা লাগাইয়া সূরা ইয়াসিন থেকে শুরু করে দিলেন। ওনার তেলাওয়াতের ধরন হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। সাদাকাল্লাহুল আযীম। সবাই ঘড়ির দিকে তাকাইয়া দেখে, হয়তো মনে হয় 5 মিনিট সময় দেওয়া হলো, মনে হয়তো বা 10 মিনিট বা 20 মিনিট হয়ে গেছে, কিন্তু ঘড়ির দিকে তাকাইয়া দেখে যেই লোকটা সুই চাপ দিবে তিনি যে কারি আব্দুল বাসের দিকে এইভাবে তাকিয়ে রইলেন, শুধুমাত্র হা করে তাকিয়ে আছেন। স্টেজের মধ্যে যারা বলবে যে হযরত আপনার সময় শেষ, তারাও যে তাকিয়ে আছেন, ময়দানের মধ্যে সবাই পাগলের মতো তাকিয়ে আছেন। ঘড়ির দিকে তাকাইয়া দেখে কিসের 1 ঘন্টার আধা ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, কয়েক ঘন্টা কোরআনুল কারিমের তেলাওয়াত শেষ হয়ে গেল, ময়দানের মধ্যে কারো কোনো খবর নাই। উনি যখন স্টেজ থেকে নেমে যাবেন, খ্রিস্টান যুবকরা ময়দানের মধ্যে দাঁড়ায় গেল আর ডাক দিয়ে বলল, কারি আব্দুল বাসেত কোথায় যান? আর যাওয়ার দরকার নাই, আর যাওয়ার দরকার নাই। প্রত্যেকটা ধর্ম থেকে এখানে তেলাওয়াত করা হলো, প্রত্যেকটা ধর্মের কোন ধর্মের তেলাওয়াত মানুষের অন্তরে আকর্ষণ হয় নাই। আপনি এমন একটা কিতাবের তেলাওয়াত করলেন, ময়দানের মধ্যে মানুষগুলো পাগল পারা হয়ে গেল। যেই লোকটা সুই চাপ দিবি, সুই বন্ধ করা তো দূরের কথা, আপনার দিকে তাকিয়ে রইল। ময়দানের মধ্যে কারো কোনো খবর নাই। ও কারি আব্দুল বাসেত, ভুয়া ধর্মের মধ্যে আর থাকতে চাই না। অতএব এটার দ্বারাই প্রমাণ হলো রহমতের নবী, মদিনার নবী, মায়ার নবী, রহমতের নবীর উপরে আল্লাহ যেই কোরআনুল কারিম অবতীর্ণ করলেন, এটাই শ্রেষ্ঠ কিতাব, এটাই সত্য কিতাব, কোনো সন্দেহ নাই। এটাই শ্রেষ্ঠ কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। প্রমাণ হলো মুসলমানদের আল্লাহ সত্য, মুসলমানদের নবী সত্য। সুতরাং আর ভুয়া ধর্মের মধ্যে থাকতে চাই না, নাপাক ধর্মের মধ্যে থাকতে চাই না। সুতরাং আপনারা কি করতে চান? কারি আব্দুল বাসেত আপনার হাতে মুসলমান হতে চাই। এই মুহূর্তে আপনি আমাদেরকে কালেমা পড়ে আপনার হাতে মুসলমান বানিয়ে দেন।
ওই ময়দানের মধ্যে ৮০ থেকে ৮২ জন খ্রিস্টান যুবক কারি আব্দুল বাসেদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান। এত চির অম্লান চির মুক্তির ডাক, এত মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো আর বাইরে বলো, ঘরে বলো আর রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। সম্মানিত হাজিরিন, কোরআনের মধ্যে আপনার আমার সমাধান আছে না নাই? মুসলমান কিছু মানুষ দেখবেন কোরআনের সাথে যদি তার আমলটা বনে যায়, আলেমদের উপরে খেপে যায়, আছে না নাই? অতএব আপনাকে বোঝা উচিত যে আল্লাহ নামাজের কথা বলছেন, সে আল্লাহ সুদের বিরুদ্ধে বলছেন, সে আল্লাহ ঘুষের বিরুদ্ধে বলছেন, সে আল্লাহ জুলুম অত্যাচার করা হারাম এটা বলছেন। আমাদের বোঝা উচিত যে আল্লাহর কথাগুলো ওলামায়ে কেরাম নকল করে করে আমাদেরকে বলেন। সুতরাং কিয়ামতের ময়দানে যখন যাবেন, অন্ধকার কবরে যাবেন, তখনই আপনার আমার মনে হবে এই বিশ্বের মধ্যে সবচাইতে ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব সবচাইতে আমাদের বন্ধু ছিল দাওয়াত তাবলীগওয়ালারা, পীর সাহেব চরমনাই, এদেশের আহলে হক ওলামায়ে কেরামই আমাদের বন্ধু ছিল। তারা আমাদেরকে নরম কণ্ঠে কথাগুলো বলে বলে, কোরআনের কথাগুলো বলে বলে, পয়গম্বরে আরবির হাদিসের কথাগুলো নকল করে করে বলে বলে আমাদের হাতে পায়ে ধরে আমাদেরকে কোরআনের পথে, আল্লাহর পথে তারা ডাকছে। সুতরাং আমরা তো দুনিয়াতে তাদেরকে পাত্তা দেই নাই। তখনই বুঝে আসবে। তখন বুঝে আসলে কোনো লাভ হবে ভাই?
এজন্য বুঝতে হবে দুনিয়াতেই হায়াত আছে, আপনার আমার দাম আছে, হায়াত নাই আপনার আমার মূল্য নাই। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বলছিলাম তাকওয়া এমন এক মেডিসিনের নাম যার মধ্যে থাকবে তাকওয়া, যার মধ্যে থাকবে আল্লাহর ভয়, তার দ্বারা দুনিয়াতে গুনাহের কোনো কাজ করা সম্ভব নয়। হ্যাঁ, তবে ইবলিস শয়তান আল্লাহর সাথে বলছে, আল্লাহ যেহেতু আদমের কারণে আমি ধ্বংস হলাম, সুতরাং এমন একটা পাওয়ার আপনি আমাকে দেন, কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ বলেন দিয়া দিলাম। তারপরে বনি আদমের মুখ দিয়ে ঢুকে পিছন দিয়ে যেন বের হইতে পারি, আল্লাহ কয়ে দিয়া দিলাম। ওয়ান টাইমে বিদ্যুতের চাইতে যেন দ্রুত সারা বিশ্ব ভ্রমণ করতে পারি, আল্লাহ বলেন দিয়া দিলাম। এই যোগ্যতাগুলো আল্লাহ দিয়েছেন। ইবলিস চাইছে, মালিক দেরি করে নাই। সুতরাং কেউ যদি আল্লাহর কাছে দুনিয়া চায়, আল্লাহ বলেন দুনিয়ায় অনেক পরিমাণে তাকে দিয়া থাকি, তবে ওয়ামা লাহুম ফিল আখিরাতি মিন নাসির, আখিরাতে পরকালে তার কিছুই সে পাবে না। আর